ও কি সুন্দর মসজিদ ভাই, সবাই ভিডিওটি শেয়ার করবেন। 201 গম্বুজ মসজিদ দেখতে আসছি। এই যে ভাই বারাদার সবাইকে নিয়ে আসছি। ও এখানে প্রতিদিন হাজার হাজার দর্শক চলে আসে, আমরা ওই ফাঁকে চলে আসছি। তাই না ইরফান ভাই? ঠিক আছে। মনে লাগবে না দেখবার নিগে, এটা দেখার মতো জিনিস। জুতা সে জানাবো ভাই। আপনাদেরকে এখন ভিতর সাইড দেখাবো 201 গম্বুজ মসজিদ।
জুতা থাকবে না।
এখন তো নামাজ পড়বো, তাহলে উন্দা উপরে দিকে ভিতরে যাবা, উন্দা উঠে নাকবো উনুটপা উন্দা দেখাও, তাহলে যাও না, তারপরে উপরে উঠি, আগে ইন্দা দিকে যাও, ভিতরের দিকে যাও। এই হচ্ছে ভিতর। ভিডিও করো, ভিডিও করো, তাই তো জায়গা।
ভিডিও করে দে।
হ্যাঁ, তুমি ক্যামেরা বের করো, ছবি তুলো কোনে হেনে চাপ দাও, ভিডিও করবা।
হ্যাঁ, ভিডিও কর।
এই যে ভিডিও হইতেছে, আমি না জান দিব। তাহলে উপরে নিচে জানাবো। ও মুড় দে, মুড় দে। এখন 201 গম্বুজে আজান দিতেছে। আপনার উপরে যাই তাহলে এখন আও। কে এই জিন্দা অজুখানা তো পশ্চিম সাইডে। উপরে আও দেই, সামনে যাই দেই উমর দে। তাহলে এই মুহূর্তে বন্ধ, তাহলে ওই ছাদে থেকে হইন জানা গে, ছাদ দেবেন জানা গে। হ্যাঁ, উপরে ছাদ দিয়ে যায় না? হ্যাঁ, উমর দে।
তাছাড়া যাওয়ার রাস্তা নাই। উপরে উঠবো। হ্যাঁ, ওই জায়গা নাকি? ওই রাস্তা নাই।